আসসালামু আলাইকুম। তো তোমরা বারবারই বলছিলে তোমাদের ভোকাবুলারিতে অনেক বেশি পরিমাণে প্রবলেম হয়ে যাচ্ছে। চলো আজকে আমি তোমাদেরকে ভোকাবুলারি আসলে কীভাবে পড়তে হবে সেই জিনিসটা একটু দেখাই। ওকে, আচ্ছা, আমাদের প্রথম ওয়ার্ডটা দেখো, তাহলে আমাদের প্রথম ওয়ার্ডটা হচ্ছে অলট্রুইস্টিক, তাই না? আচ্ছা, তাহলে এই অলট্রুইস্টিক মানে কি? অলট্রুইস্টিক মানে হচ্ছে পরোপকারী। আচ্ছা, এটা কীভাবে পড়বো আমরা? আমরা পড়বো হচ্ছে এই যে অল আছে না, অল মানে কি বলতো? অল মানে হচ্ছে তোমার সব, অল মানে হচ্ছে সব, তাই না? আচ্ছা, এরপর ট্রু আছে না, ট্রু মানে কি বলতো? ট্রু মানে হচ্ছে সত্য, ট্রু মানে হচ্ছে সত্য। তাহলে একটা জিনিস তুমি চিন্তা করো, সকল সত্য বন্ধু, হ্যাঁ, সকল সত্য বন্ধু আমাদের একজন আরেকজনের বন্ধু কি করতে চায়? আমাদের উপকার করতে চায়, তাই না? আচ্ছা, উপকার করে। তাহলে এই যে অলট্রুইস্টিক শব্দের অর্থ হচ্ছে পরোপকারী। কি বললাম? অলট্রুইস্টিক শব্দের অর্থ হচ্ছে পরোপকারী। ওকে, এতটুকু বুঝলাম। এখন দেখো, এই যে পরোপকারী, হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। তোমাদের এক সব মানে যারা ট্রু, তোমরা একদম সত্য বন্ধু আছো, হ্যাঁ, ট্রু ফ্রেন্ড, হুম, তারা কি করে? একজন আরেকজনকে বিনি করে দাও না, বিনি বিনি করে দাও না, মাথার মধ্যে চুলের মধ্যে বিনি করে দাও না। এই যে এটাকে কি বলবো তাহলে? বেনিভোল্যান্ট। এই যে অলট্রুইস্টিকের আরেকটা সিনোনিম হচ্ছে বেনিভোল্যান্ট। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে তোমার পরোপকারী। এটার অর্থ কি? পরোপকারী। বুঝলাম? তাহলে অল থেকে মনে রাখবো সব, ট্রু থেকে দেখো ট্রু মানে হচ্ছে তোমার সত্য, এরপর হচ্ছে ট্রু মানে হচ্ছে সত্য, আর হচ্ছে তাহলে কি মনে রাখবো এখান থেকে? বেনিভোলেন্ট। অল ট্রু ফ্রেন্ড কী করে দেয়? বেনি করে দেয়, তাই না? বেনি করে দেয়, বুঝা গেছে? তাহলে বেনিভোলেন্ট মানে হচ্ছে পরোপকারী। দেখো বাকিগুলো অটোমেটিক হবে না, যে সেলফিশ, সেলফিশ, তাহলে এটার আনসার কি? আনসারটা একটু আমরা দাগাই ফেলি। আনসার হচ্ছে আমার বেনিভোলেন্ট। তাহলে দেখো সেলফিশ কী হবে? না, সেলফিশ হবে না। এরপর রিভেঞ্জ কী হবে? না, রিভেঞ্জ হবে না। রিভেঞ্জ মানে প্রতিশোধ গ্রহণ করা। মিরেজ কী হবে? না, মিরেজ হবে না। তাহলে হবে কি আমাদের মেইনলি হবে হচ্ছে আমাদের বেনিভোলেন্ট। ওকে, আচ্ছা চলো আমরা দ্বিতীয়টাতে চলে যাই। দ্বিতীয়টা আমরা কীভাবে পড়বো দেখো, আছে কি এফারেন্ট, তাই না? আমরা এভাবে পড়বো না, আমরা পড়বো হচ্ছে সামনে কি আছে? আফা, তাই না? সামনে কি আছে? আফা। আফা কি করছে? আফারা কি করে? আফারা প্রতারণা করে দেয় না, মাঝে মাঝে প্রতারণা করে দেয় না। আমরা মনে রাখবো আফা দিছে প্রতারণা করে। কি করে? দিছে প্রতারণা করে। কি প্রতারণা করে? দিছে, দিছে লিখলাম। এই যে দিছে আছে না, দিছে থেকে হচ্ছে, দিছে থেকে হচ্ছে ডিসেপশন। কি বললাম? দিছে থেকে এইভাবে মনে রাখবো ডিসেপশন, দিছে, তাই না? এই যে দিছে, দিছে, দিছে মানে কি? দিছে মানে ডিসেপশন মানে কি? প্রতারণা করা। এফারেন্ট মানে কি? এফারেন্ট মানেও প্রতারণা করা। এফারেন্ট মানে কি? প্রতারণা করা, বুঝা গেছে? আচ্ছা, তাহলে কেমনে বলবো যে আফা দিছে, আফা কি করছে? দিছে, কি করে? প্রতারণা করে। আফা কি করছে? দিছে, প্রতারণা করে। আচ্ছা, আফা কি করছে? প্রতারণা করে দিছে। ওকে, তাহলে বাকিগুলো কি হবে? না, বাকিগুলো হবে না। বাকিগুলো হবে না, বাকিগুলো হবে না। তাহলে বলো আফা কি করছে? বলো আফা হচ্ছে প্রতারণা করে দিছে। তাহলে ডিসেপশন মানেও কি? ডিসেপশন মানেও প্রতারণা করা। আচ্ছা, এবার দেখো অ্যাড্রয়েড, এটার অর্থ কি? অ্যাড্রয়েড আমরা এভাবে পড়বো না, অ্যাড্রয়েড, তাই না? অ্যাড্রয়েড আমরা এভাবে পড়বো না। দেখো অ্যাড্রয়েড কথাটা বললে আমাদের কিসের মতো লাগে? অ্যান্ড্রয়েড লাগে না? অ্যান্ড্রয়েড। তাহলে অ্যান্ড্রয়েডের উপর যে দক্ষ, কি বললাম? অ্যান্ড্রয়েডের উপর যে দক্ষ তাকে কি বলবো? অ্যাড্রয়েড। তার মানে অ্যাড্রয়েড মানে হচ্ছে তোমার দক্ষ। অ্যাড্রয়েড মানে কি বলো? অ্যাড্রয়েড মানে হচ্ছে দক্ষ। এই যে অ্যাড্রয়েড, তাহলে অ্যাড্রয়েডের উপর এক্সপার্ট, এটার আনসার কী হবে? তাহলে আনসার হবে এক্সপার্ট। আনসার কী হবে? এক্সপার্ট। উইক কী হবে? না, উইক হবে না। আনসার কী তাহলে? আনসার হবে এক্সপার্ট। আনস্কিল্ড কী হবে? না, আনস্কিল্ড হবে না। বলো আনস্কিল্ড কী হবে? না, আনস্কিল্ড হবে না। তাহলে অ্যাড্রয়েড মানে হচ্ছে দক্ষ, আর ক্লামসি মানেও কি? কদাকার, ঠিক আছে? এটা আমি তোমার সবগুলো আস্তে আস্তে এইভাবে পড়াই গেলে তোমার ইজিলি হয়ে যাবে আর কি। তাহলে এই যে অ্যাড্রয়েড মানে দক্ষ, তাহলে অ্যান্ড্রয়েডের উপর দক্ষ যে সেই তো এক্সপার্ট, তাই না? আচ্ছা চলো আমরা আরেকটা পড়ি। দেখো কি আছে? বরাসিয়াস, তাই না? আমরা এভাবে পড়বো না, আমরা পড়বো যে সামনে কি আছে? বড়া। সামনে কি আছে বলো? সামনে আছে হচ্ছে বড়া, তাই না? বড়া মানে আমরা কি পড়বো? সামনে আছে কি? বড়া। বড়া মানে কি? বড়া মানে হচ্ছে ফ্যাটটা বড়া, ওর ফ্যাট বড়া। ফ্যাট বড়া মানে কি? ফেটুক, তাই না? ফ্যাট বড়া মানে কি? ফেটুক। তার মানে কি? ফেটুক মানে কি? যারা ফেটুক হয় তারাই তো লুবি না, বারবার খাবারের লুপ করতে থাকে। হুম, এটাতে বড়া থেকে মনে রাখবো, বড়া বড়া দেখলে আমরা কি মনে মাথায় কি আসবে আমার? যে এ হচ্ছে পেটুক, মানে সবসময় খাবার খাবার, আর পেটুকরাই তো হয়তো লোভী হয়, তাই না? আচ্ছা তাহলে কি হবে? বড়া। হাংরি কি হবে? হাংরি কি হবে? না, হাংরি মানে তো ক্ষুধার্ত, হবে না। তাহলে কি হবে এটা? এটা কি হবে আসলে বলো? যে ফেটুক, হুম, ফেটুক বড়া। তাহলে বড়া আসি আছে, এটা কি হবে? এটা আনসার কি হবে? এটা আনসার হবে হচ্ছে, সরি কি বললাম তোমাকে, এই যে বড়া সবসময় কি পেটুক, সবসময় খেতে চাইবে, সবসময় খেতে চাইবে, তাই না? তার মানে কি সবসময় হাংরি, সবসময় লুবি, তাহলে কি হবে? হাংরি হবে সবসময়, তাহলে কি হবে? হাংরি হবে। অ্যাংরি হবে না বলতেছিলাম, অ্যাংরি হবে না। অ্যাংরি মানে কি? অ্যাংরি মানে রাগান্বিত, ওই কি রাগান্বিত না। এমনিতেই দেখবা যে যারা একটু বেশি খাবার দাবার খায় মোটা, ওরা এমনিতে একটু শান্ত টাইপের হয়, হ্যাঁ। আচ্ছা তাহলে মনে রাখবে কি বড়া সিয়াস, বড়া মানেই মনে রাখবা কি পেটুক, মানে কি খাবার, খাবার দাবারের সাথে সম্পর্কিত, তার মানে কি হাংরি, ওকে। আচ্ছা এতটুকু বুঝলাম। এরপরে যাও, চলো এরপরেরটা হচ্ছে আমাদের কি অ্যাবান্ডন, অ্যাবান্ডন, তাই না? অনেক মুখস্থ করো তোমরা। দেখো দেখো সামনে কি আছে? সামনে হচ্ছে এ। এ যেখানেই দেখবা তুমি বলবা এ মানে হচ্ছে অ্যাবসেন্ট। এ মানে কি বলতো? অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট মানে কি? অ্যাবসেন্ট মানে কি? অথবা এ মানে হচ্ছে তুমি অ্যাবসেন্ট, অথবা এ মানে বলবা যে এটা এ মানে হচ্ছে বাদ, মানে নাই। এ মানে কি? নাই বা বাদ। ওকে, এতটুকু বুঝলাম। আচ্ছা এরপর দেখো বান্ডন, বান্ডন, বান্ডন কথাটার সাথে কি মিলে? বাধা। বান্ডন কথাটার সাথে কি মিলে বলো তো? বান্ডন কথাটার সাথে কি মিলে? বান্ডন কথাটার সাথে বাধা মিলে, তাই না? তাহলে কোনো বাধা নেই মানে কি?
কোনো বাধা নেই মানে কি? পরিত্যাগ করা, যে এখন কোনো বাধা নেই, ওকে কী করতে হবে? পরিত্যাগ করতে হবে। মানে এখন দেখো আমি তোমাকে একটা কথা বলি যে কোনো বাদ নেই, এটাও বলতে পারো তুমি চাইলে, যে একটা বলে না যে কোনো বাধা নেই মানে কি এখন আমি এটা আর কন্টিনিউ করব কন্টিনিউ করব না, এরকম বোঝাই, তাই না? তার মানে কোনো বাধা নেই মানে অ্যাবান্ডন মানে কি? তাহলে অ্যাবান্ডন মানে হচ্ছে পরিত্যাগ। অ্যাবান্ডন মানে কি? অ্যাবান্ডন মানে হচ্ছে পরিত্যাগ। তাহলে অ্যাবান্ডন মানে পরিত্যাগ হইলে এটার সিনোনিম কি সিনোনিম কি হবে? কন্টিনিউ মানে তো হচ্ছে তোমার কি করা, কন্টিনিউ মানে হচ্ছে চালিয়ে যাওয়া, তাই না? ডিস যদি বলি তাহলে না চালানো মানে কি পরিত্যাগ করা। তাহলে এটার আনসার কী হবে? এটার আনসার হবে হচ্ছে ডিসকন্টিনিউ। এটার আনসার কী হবে? এটার আনসার হবে হচ্ছে ডিসকন্টিনিউ। আচ্ছা, এরপর দেখো অ্যামিকেবল, তাই না? অ্যামিকেবল আমরা কীভাবে পড়বো? সামনে আছে আমি, তাহলে আমি সবসময় কি বলো? আমি সবসময় ফ্রেন্ডলি, আমি সবসময় ফ্রেন্ডলি মানে কি বন্ধুত্বপূর্ণ। অ্যামিকেবল মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। অ্যামিকেবল মানে কি বলো? অ্যামিকেবল মানে বন্ধুত্বপূর্ণ। তাহলে কি বলবো? আমি সবসময় কি? আমি সবসময় হচ্ছে ফ্রেন্ডলি। আমি তো আমা আমার নিজের কথা যদি বলি, আমরা তো সবসময় কি বলো? আমরা সবসময় ফ্রেন্ডলি। দেখি এটা কিন্তু, এগুলো কিন্তু কোথায় আসছে? বিসিএস আসছে। হ্যাঁ, বলতেছি এভাবে পড়ো তাহলে হচ্ছে তোমার ইজি হবে আর কি। আচ্ছা দেখো, আবার দেখো, এবার দেখো অগাস্ট, তাই না? অগাস্ট, তাহলে অগাস্ট একটা জিনিস দেখো তো, আমাদের কয়েকদিন আগে কী হইলো? আমাদের কয়েকদিন আগে আন্দোলন হইলো, তাই না? আন্দোলন হয়ে আমরা জুলাই মাসে আমাদের গণহত্যা করলো, ঠিক আছে? কিন্তু আমরা এই যে আমরা কি অগাস্ট মাসে কি পেয়ে গেলাম? আমাদের স্বাধীনতা পেয়ে গেলাম, তাই না? অগাস্ট মাসে কি পেয়ে গেলাম? অগাস্ট মাসে আমরা স্বাধীনতা পেয়ে গেলাম। তাহলে অগাস্ট মাস কি সম্মানিত, তাই না? অগাস্ট মাসে কি হয়েছে? সম্মানিত হয়েছি আমরা। তার মানে কি সম্মানিত ইংরেজি কি? ডিগনিফাইড। তাহলে অগাস্ট মাসে আমরা ডিগনিফাইড, অগাস্ট মাসে আমরা কি হয়েছি? ডিগনিফাইড হয়েছি, তাই না? অগাস্ট মাসে আমরা কি হয়েছি? সম্মানিত হয়েছি। ওকে, আচ্ছা এরপরে চলো অলট্রুইস অলট্রুইজম, তাই না? এতটুকু তো বুঝছো। অল মানে হচ্ছে সব, ট্রু মানে হচ্ছে সত্যিকারের, ইজম, হুম ইজম হচ্ছে এখানে এটা হচ্ছে নাউনের চিহ্ন বোঝাচ্ছে। ওকে, এটার মানে কি? তার মানে এটা তোমাকে বলছিলাম অল ট্রু মানে হচ্ছে পরোপকারী, তাই না? তাহলে এটার ক্ষেত্রে কী হবে? এটার ক্ষেত্রে কী হবে? অলট্রুইজম মানে কি? পরাত্মপরতা। কি বলবো? পরাত্মপরতা, মানে একজন আরেকজনকে যে উপকার করার ধর্ম, এটাকে মেইনলি বলতেছে কি পরাত্মপরতা। এই যে তাহলে এটাকে কি এটা কি মনে রাখবো? দেখো এখন জিনিস দেখো, একটা ট্রু ফ্রেন্ড, তোমার যেটা ট্রু ফ্রেন্ড আছে, তোমার যেটা সত্য ফ্রেন্ড আছে, ও তো তোমাকে ফিল করবে, তাই না? এই যে দেখো ফিল কথাটা কোথায় আছে? এই যে এখানে আছে। তাহলে এটার আরেকটা নাম হচ্ছে ফিলান্ট্রফি। এটার সিনোনিম কি? ফিলান্ট্রফি। সিনোনিম কি? ফিলান্ট্রফি। ওকে, ফিলান্ট্রফি মানে কি? মানে কি মানবপ্রেমী আর কি মেইনলি। ফিল মানে হচ্ছে আকর্ষণ করা, ঠিক আছে, মানে প্রীতি, প্রেম। ওকে, আচ্ছা ফিলান্ট্রফি। ওকে, এরপর দেখো এমিনেবল। হুম এমিনেবল কীভাবে পড়বো? এমিনেবল আমরা কীভাবে পড়বো? দেখো সামনে কি আছে? আমিন। কি আছে? আমিন। কি বলে? সামনে কি আছে? আমিন।
আমিন কখন বলো বলো তো? যখন হচ্ছে বিয়ে পড়ায় না, বিয়ে পড়াইলে একদম লাস্টে যখন কন্যা যখন কবুল বলে ফেলে তখন কি বলে সবাই? আমিন, এরকম বলে না? তাহলে কন্যা কবুল বলে ফেলা মানে কি? এগ্রি হওয়া। তাহলে এটার অর্থ কি? এগ্রিয়েবল। এটার অর্থ কি? এগ্রিয়েবল। ওকে, আচ্ছা এবার দেখো অ্যাসেম্বল। অ্যাসেম্বল মানে কি? অ্যাসেম্বল কথাটা বললে আমার মাথায় যেটা চলে আসে সেটা হলো অ্যাসেম্বলি, তাই না? আচ্ছা, অ্যাসেম্বলিতে আমরা কি হই আসলে? অ্যাসেম্বলিতে আমরা হচ্ছে একসাথে হই সবাই। কি হয় বলো? অ্যাসেম্বলিতে আমরা সবাই কি হয়? একসাথে হয়, তাই না? তাহলে অ্যাসেম্বলিতে আমরা কি হয়? সমবেত হয় আর কি, বলতে গেলে এক প্রকার অ্যাসেম্বলিতে সমবেত হয়। তাহলে অ্যাসেম্বলি, অ্যাসেম্বল শব্দের অর্থ কি? অ্যাসেম্বল শব্দের অর্থ হচ্ছে সমবেত, তাই না? আচ্ছা, তাহলে এটার ইংলিশটা কী হবে? এটার সিনোনিম কী হবে? ইউনাইট। কী হবে? ইউনাইট। আমরা তো জানি আগে থেকে ইউনাইট অর্থ হচ্ছে সমবেত হওয়া বা একত্রিত হওয়া। ডিসপার্স কী হবে? না, ডিসপার্স হবে না, এটা ডিস যেখানে দেখবে এটা নেগেটিভ বোঝাচ্ছে, তাই না? আচ্ছা, সেপারেট মানে কি? আলাদা হয়ে যাওয়া। এটা কি হবে? না, হবে না। স্প্লিট মানে কি? না, স্প্লিট হবে না, যেহেতু আলাদা করে বললাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে তুমি হচ্ছে পড়লে তোমার মোটামুটি শেষ হয়ে যাবে। চলো আমরা কতক্ষণই বা লাগলো আমরা একবার রিভিশন দিয়ে দিই। দেখো অলট্রুইস্টিক, অলট্রুইস্টিক আমি বলছিলাম অল মানে হচ্ছে সব, অল মানে হচ্ছে কি বলছিলাম তোমাকে বলো, দাঁড়াও আমি তোমাকে একটু দেখাই। ওকে, দেখো আমি তোমাকে বলছিলাম অল মানে হচ্ছে সব, অল মানে হচ্ছে সব, ট্রু মানে হচ্ছে কি বলো? ট্রু মানে হচ্ছে তুমি বলবা ট্রু মানে হচ্ছে সত্য, সকল সত্য বন্ধু কি করে দেয় আমাদেরকে? বিনি করে দেয়, বিনি করে দেয়, তাই না? এরপর দেখছিলাম এফারেন্ট, এফারেন্ট থেকে বলছিলাম এফা আফা, আফা কি করে দিছিল? প্রতারণা করে দিছে, দিছে, দিছে থেকে ডিসেপশন, দিছে থেকে ডিসেপশন। ওকে, এরপরে অ্যান্ড্রয়েড, অ্যাড্রয়েড, অ্যাড্রয়েড থেকে কি বলছিলাম? অ্যাড্রয়েড হচ্ছে অ্যান্ড্রয়েডের মতো, অ্যান্ড্রয়েডের মতো, তাই না? অ্যান্ড্রয়েডের কি বলতো? দক্ষ। ওকে, অ্যান্ড্রয়েডের দক্ষ, ঠিক আছে। আচ্ছা, এরপরে বরাসিয়াস, বড়া মানে হচ্ছে আমাদের ফ্যাট ভরা, ফ্যাট ভরা মানে কি বলো? পেটুক, সবসময় খাবার খাবার লুবি লুবি, তার মানে হাংরি। ওকে, পাঁচ নম্বর। এরপরে অ্যাবান্ডন, এ মানে হচ্ছে নাই, বান্ডন মানে হচ্ছে পরিত্যাগ, মানে বাধা নাই, ঠিক আছে? বাধা নাই মানে কি? বাধা নাই মানে পরিত্যাগ আর কি, পরিত্যাগ। এটার সাথে এ এর সাথে কোনটা মিলে? এর সাথে হচ্ছে ডিস মিলে, বান্ডন মানে হচ্ছে কন্টিনিউ মিলে, তাই না? এই যে কন্টিনিউ মানে হচ্ছে তোমার কি? কন্টিনিউ মানে হচ্ছে তোমার কন্টিনিউ মানে হচ্ছে চালিয়ে যাওয়া। তাহলে ডিস যখন দিয়ে দিছো এখন কি চালিয়ে যেতে পারবা না? চালিয়ে যেতে পারবা না, ঠিক আছে। আচ্ছা, ডিসকন্টিনিউ। এরপর অ্যামিকাবল, অ্যামিকাবল থেকে কি মনে রাখবো? ফ্রেন্ডলি। অ্যামিকাবল মানে কি? ফ্রেন্ডলি। অ্যামিকাবল মানে কি বলো? অ্যামিকাবল মানে হচ্ছে ফ্রেন্ডলি। তাহলে এটা কীভাবে মনে রাখতে বলছিলাম? আমি ফ্রেন্ডলি, আমি ফ্রেন্ডলি, বুঝা গেছে? আমি ফ্রেন্ডলি। আচ্ছা, এরপরে দেখো অগাস্ট মাস, আমরা জুলাই মাসে আন্দোলন করেছি, অগাস্ট মাসে স্বাধীনতা পেয়েছি, তাহলে হচ্ছে আমরা ডিগনিফাইড হয়েছি কখন? অগাস্ট মাসে। ওকে, এরপর অলট্রুইজম, অলট্রুইজম থেকে দেখো অল মানে হচ্ছে সব, ট্রু মানে হচ্ছে সত্যকার, তার মানে পরার্থপরতা, এটা সকল সত্য ফ্রেন্ড কী করে? একজন আরেকজনকে কী করে? ফিল করে, তাই না? আচ্ছা, এরপরে আমিন বলে দেয় কখন? বিয়ে, বিয়ের সময়, তার মানে এগ্রি হইলেই তো আমিন বলবে, তাই না? এর আগে তো বলবে না। এরপরে অ্যাসেম্বল, অ্যাসেম্বল মানে হচ্ছে সমবেত হওয়া, কোথায় হয়? আমরা অ্যাসেম্বলিতে হয়ে যাই, তাই না? তার মানে কি বলে? এটার অর্থ হচ্ছে ইউনাইট। এইভাবে পড়লে তোমার আশা করি ভোকাবুলারিতে খুব একটা প্রবলেম হবে না। ওকে, তাহলে শেষ করতেছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।